ভোট গ্রহণ পর্ব মিটেছে কদিন আগেই। কমিশনের তথ্য বলছে এবার মালদার দুটি কেন্দ্রেই ভোটদানের হার কম। কিন্তু কেন তা নিয়ে বিশ্লেষণ চলছে প্রতিটি রাজনৈতিক দলের অন্দরে। প্রধান তিনটি দলের তরফে বলা হচ্ছে পরিযায়ী শ্রমিকরা ভোট দিতে না আসার জন্যই জেলায় এবার ভোট কমেছে। যেটুকু ভোট পড়েছে তার মধ্যে আবার সিংহভাগ মহিলা। এতে ঘাসফুলের তরফে বার্তা দেওয়া হচ্ছে লক্ষ্মী ভাণ্ডার পেয়ে উচ্ছ্বাসিত মহিলারা এবার বেশি ভোট দিয়েছেন, তাদের ভোট তৃণমূলের ঝুলিতেই গিয়েছে। আদপে কি হয়েছে তা জানা যাবে আগামী চারই জুন। তার আগে পর্যন্ত এই আলোচনা চলতেই থাকবে। তৃণমূলের রাজ্য নেতা কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী জানান, মহিলাদের ভোট বেশি পড়ার পেছনে আমরা দুটি কারণ দেখতে পাচ্ছি। প্রথমত লক্ষ্মী ভাণ্ডারের আবেগ, আর দ্বিতীয়ত পঞ্চায়েতে মহিলা জনপ্রতিনিধির সংখ্যা বৃদ্ধি। এর সুবিধে পাওয়ার কথা তৃণমূলের, কিন্তু পুরুষ শাসিত সমাজে পুরুষরাই মহিলাদের চালনা করছে, ফলে ইচ্ছে থাকলেও মহিলারা নিজেদের পছন্দ মতো ভোট দিতে পারছেন না। এটা আমি নিজে প্রত্যক্ষ করেছি। আর জেলায় ভোটদানের হার কম হওয়ার পিছনে রয়েছে পরিযায়ী শ্রমিকদের ভোট দিতে না আসা, আর পুরুষদের তুলনায় মহিলারা ভিন রাজ্যে কম কাজে যান। আরেকটি বিষয়, এবার ভোটাররা অনেক চুপচাপ, ফলে ভোট কার বাক্সে যাচ্ছে এবার তা সঠিকভাবে অনুমান করা যাচ্ছে না। উত্তর মালদার বিজেপি প্রার্থী খগেন মুর্মু বলেন, ভিন রাজ্যে কর্মরত পরিযায়ী শ্রমিকদের বেশিরভাগ এবার ভোট দিতে আসেননি। আগের ভোটগুলিতে এমনটা দেখা যায়নি। মহিলারা বেশি ভোট দিয়েছেন। প্রধানমন্ত্রী মহিলাদের জন্য একাধিক প্রকল্প চালু করেছেন, সঙ্গে রয়েছে সন্দেশখালীর ইস্যু। এতে মহিলাদের ভোট বেশিরভাগ আমাদের দিকেই আসবে। জেলা কংগ্রেসের সহসভাপতি অর্জুন হালদারের মতে, এবার আমাদের হারিয়ে যাওয়া সংখ্যালঘু ভোট ফের কংগ্রেসের দিকে ফিরে এসেছে।
আহ, এটা সত্যি একটা ভীষণ গর্বের বিষয়। We are really proud of it যে মানে বেশিরভাগ মহিলারা আহ, আগে এসেছেন, তারা অ্যাজ আ ভোটার ভোট দিতে এসেছেন। সেটা আমি নিজেও একজন মহিলা এবং এটা আমাদের পক্ষে ভীষণ একটা গর্বের বিষয় যে মহিলারা মানে এসে ভোট দিচ্ছেন। মানে এটা অনেক দিন পরে এই ব্যাপারটা হলো যে বাড়ি থেকে বেরিয়ে তারা নিজেদের আহ, মানে অ্যাজ আ ভোটার তারা নিজেদেরকে প্রমাণ করছেন, নিজের যে অধিকারটা সেটাও তারা বেছে নিচ্ছেন অ্যাজ আ ভোটার হিসেবে।
আমাদের যে সরকারি যে প্রকল্পগুলো আমাদের মেয়েদেরকে অনেকভাবে স্বাবলম্বী করেছে, সেই জন্য হয়তো মেয়েরা উৎসাহিত হয়ে সরকারকে বেশি করে ভোটটা দিয়েছে। সবাই এই গণতন্ত্র, এই ভোটের উৎসব, ভোটটা তো একটা উৎসবের মতো, তাই এই উৎসবে সবাই মিলে সামিল হয়েছে, বিশেষ করে মেয়েরা, মহিলারা। কারণ সরকারি প্রকল্পগুলো আমাদের মেয়েদের জন্য অনেক সুবিধা করে দিয়েছে।
পুরুষদেরকেও হারিয়ে দিলেন ভোটের লাইনে, এটার অভিজ্ঞতা কেমন?
এটা এটা তো খুবই ভালো, মানে খুব ভালো জিনিস যে আজকে আমরা পুরুষদেরকে ছাড়িয়ে এগিয়ে আসতে পেরেছি। আমাদের সেই সুযোগটা আমরা পেয়েছি বলে আমরা নিজেরাও খুব খুশি।
কি নাম আপনার?
আমার নাম পিঙ্কি চৌধুরী।
একটা হচ্ছে যে মমতাদি যে লক্ষ্মী ভাণ্ডার দিয়েছে তার একটা আবেগ টান, আর বেশিরভাগ পঞ্চায়েতে মহিলারা ইলেক্টেড হয়ে এসছে, সেই হিসাবে তারাও এগিয়ে আসছে।
যে এত বেশি ভোট, এটা সুফলটা কে পাবে মহিলা ভোটে?
এখনো পর্যন্ত সুবিধা পাওয়ার কথা হচ্ছে আমাদের তৃণমূলের, কিন্তু কি হচ্ছে, কিছু কিছু জায়গায় পুরুষ শাসিত এলাকা, পুরুষরাই মহিলাদেরকে গাইড করছে, ফলে তাদের ইচ্ছা থাকলেও ভোট দিতে পারছে না।
এই এক লাখ
আমি যতদূর জানি পুরুষ মহিলারা ভোট দিতে চাইছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে পুরুষরা তার বাধাপ্রাপ্ত হচ্ছে। এটা একদম আমার নিজে দেখা।
তাহলে এত মহিলা আসা, এ কি লক্ষ্মী ভান্ডারের কোনো এফেক্ট মনে হচ্ছে?
লক্ষ্মী ভাণ্ডার তো অবশ্যই এফেক্ট আছে, তারপরে মহিলারাও অনেকে জিতেছে পঞ্চায়েতে, তাদেরও আগ্রহটা আছে। প্রচণ্ড গরম গিয়েছে, কৃষিকাজ যে বাধাপ্রাপ্ত হয়েছে সেটা একটা একটা আরেকটা হচ্ছে এরা মাইগ্রেন্ট লেবার হয়ে চলে যাচ্ছে বাইরে কাজ করতে। এবার যে লেবার ধরুন বম্বেতে আছে, তাকে যদি আনতে হয় তাহলে অনেক টাকা দিতে হবে। কেউ আসামে আছে, কেউ বিভিন্ন জায়গা, সেই ভোটাররা আসেনি, এটা একটা মাইনাস পয়েন্ট।
তাহলে মহিলা ভোট বাড়লো না পুরুষ ভোট কমে গেল বলে এটা
পুরুষরা তো বেশি মাইগ্রেন্ট লেবার যায়, তো মহিলারা কম যায়, বুঝলেন।
কি হবে মনে হচ্ছে সার্বিক এর এফেক্ট?
দেখুন, আমরা আমরা আশাবাদী দুটো সিটেই। এখন এই ভোটটা কাকে কীভাবে কোনো প্রকাশ করছেন, এবার একটা দেখবেন অদ্ভুত ব্যাপার, মানুষের মধ্যে একটা সাইলেন্ট, এই ব্যাপারগুলো দেখেছি আমরা।
পরিযায়ী শ্রমিক যারা বাইরে আছেন, এর আগের সমস্ত ভোটেই তাদের এখানে এসছেন তারা, এবারে কিন্তু সেটা অনেক কম এসেছেন। আসার ক্ষেত্রে খুবই মার্জিনাল, খুবই কম এসছেন যারা মাইগ্রেন্ট লেবার, যারা মাইগ্রেন্ট লেবার যারা আছেন। সুতরাং এটাও একটা কারণ হতে পারে যেটা ফোর পয়েন্ট চার পার্সেন্ট ভোট যে কমেছে, এটা একটা প্রধান কারণ। তো সেটা মানুষ কিন্তু স্বতঃস্ফূর্ত ভোট দিয়েছেন এবং এটা আমরা চেয়েছিলাম, আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এটা আমাদের,
ভোটের ফলে প্রভাব পড়বে এই যে পার্সেন্টেজ কম,
এটাতে কোনো প্রভাব অন্যভাবে পড়বে না। সেটা মানুষ তার নিজের নিজের ভোট নিজেরাই দিয়েছেন, মতদান যখন করেছেন তখন যার যেটা মনে হয়েছে সেখানেই তারা ভোট দিয়েছেন।
পার্সেন্টেজ কমে যাওয়াটা এটা কি কোনো?
পার্সেন্টেজ কমে যাওয়াতে কোনো রকম কোনো প্রভাব অন্য কিছু পড়বে না।
আরেকটা ব্যাপার হলো, এবার দেখা যাচ্ছে যে মহিলা ভোট খুব ভালো হয়েছে।
মহিলারা এখন হচ্ছে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, বিশেষ করে যেমন হচ্ছে যে আমাদের যে তিন তালাক তুলে দেওয়া, এটার ক্ষেত্রে মহিলারা অনেক উৎসাহিত হয়েছেন। মহিলাদের তাদের যে অধিকার, এটাকে আরও সুরক্ষিত করার জন্য আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তিনি যে বিশেষ করে সংসদে যে বিল এনেছিলেন এবং বিলের মাধ্যমে যেটা যে যে তেত্রিশ শতাংশ তাদের যে আসন সংরক্ষণ, এটাও কিন্তু একটা মহিলাদের মধ্যে প্রভাব পড়েছে।
না, রাজনৈতিক তাৎপর্য একটাই, লাভ ক্ষতি বলতে কি যে এটা পুরুষ ভোটটা যেটা বাইরে রয়েছে সেই ভোটটা যদি পড়তো তাহলে পার্সেন্টেজ বাড়তো, এবং যে ভোটগুলি বিশেষ করে মাইনরিটি মানুষগুলো বাইরে আছে, আমাদের মালদা জেলার যদি পরিসংখ্যান দেখা যায় বহু মাইনরিটি ছেলেরা যারা বাইরে ভিন রাজ্যে কাজ করছে।
লাভ ক্ষতি?
এবার যে ভোটের ট্রেন্ড আমরা দেখলাম যে বিগত দিনে যেমন কংগ্রেসটাকে মাইনরিটি ভোটটা আমাদের বাক্সে বরাবরই আসতো, দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে একটা ভোটটা ডিভাইডেড হয়ে গেছিল, কিন্তু এবার সেই জায়গাটা আমরা ফিরে পেয়েছি আর কি। যা ভোটের নিরিখে সেই ভোটটা যদি আসতো, ভোটটা যদি দিত, তাহলে আমাদের ভোটের পার্সেন্টেজ আমাদের ঝুলিতে অনেক বেশি হতো।
তাহলে কি ভোট কমে যাওয়া এটা আপনাদের পক্ষে ক্ষতি হলো?
না, এটা এটা অবশ্যই যে একটা যে ভোটটা বাইরে আছে সেই ভোটটার বেশিরভাগ ভোট আমাদের বাক্সে আসতো, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। সে একটু একটু হলেও কম, সেটা আমাদের ক্ষতির দিকে যাবে।
আর
Malda today.